বর্তমান সিইসি যিনি বিএনপির দালাল সিইসি নাসির, একে দিয়ে জাতীয় নির্বাচন হবে না। এখন পর্যন্ত কিন্তু এই সিইসি একটাও পরীক্ষা দেননি। পরীক্ষা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই সিইসি কোনো পরীক্ষা দেননি, তার মাধ্যমে নির্বাচন সম্ভব নয়, তাকে পদত্যাগ করতে হবে। তিনি যে সুস্পষ্টভাবে বিএনপির দালাল, তিনি প্রমাণ করে দিচ্ছেন। তিনি একটা সাংবিধানিক সংস্থার প্রধান, সাংবিধানিক কমিশনের প্রধান, কিন্তু কথা বলছেন সালাউদ্দিন আহমেদের ভাষায়, কথা বলছেন মির্জা ফখরুলের ভাষায়, কথা বলছেন রুহুল কবির রিজভীর ভাষায়। জনগণের ট্যাক্সের পয়সায় পালিত এবং সাংবিধানিক কমিশনের প্রধান তিনি কি বলছেন দেখেন। এরপরে তো আর তার ওই পদে থাকার কোনো যোগ্যতাই নেই। শাপলা প্রতীক না দেওয়ার কারণ ব্যাখ্যা করা হবে না। জনগণকে ব্যাখ্যা দিবেন না, ব্যাখ্যা দিবেন কাকে? ব্যাখ্যা নাই, দিবেন কি? কারণ কি? বিএনপি বলেছে দেয়া যাবে না শাপলা, আপত্তিটা করেছে বিএনপি। আর এখন এটা তো বিএনপি কমিশন, বিএনপির পার্টি অফিস এই ইসি বা এই নির্বাচন কমিশন। এ কারণে বিএনপি নিষেধ করেছে তাদের আব্বা, এটা তো আর বলা যায় না। এ কারণে ব্যাখ্যা দেওয়া যাবে না, ব্যাখ্যা দিতে চান না। কিন্তু স্বাভাবিকভাবে যে কোনো কিছুর ব্যাখ্যা জনগণের কাছে দিতে বাধ্য। ঠিক আছে, আপনি শাপলা দিয়েন না, কিন্তু কেন দিবেন না সেটাও ব্যাখ্যা করবেন না। আপনি তো ফ্যাসিস্ট, স্বৈরাচার, এই পদে থাকার আপনার কোনো যোগ্যতাই নেই। এই সিইসি যেদিন প্রথম দায়িত্ব নেয় তখন থেকে আমি বলে আসছি যে একে লাথি দিয়ে সরিয়ে দিতে হবে। তা নাসিরউদ্দিন পাটোয়ারিরা আমি আশা করি কিছু নড়াচড়া দিবেন। দেখেন আরেকটা মজার বিষয়, বিএনপি এই সিইসি বা নির্বাচন কমিশন নিজেদের মতো করে আগে ভাগে সাজিয়েছে, নিজেদের লোক বসিয়ে রেখেছে এবং এই আত্মবিশ্বাস থেকেই দ্রুত নির্বাচন চায় যে না, নির্বাচন কমিশন তো আমাদের লোক, আমাদেরকে জিতিয়ে দেবে, যেভাবে হুদা কমিশন, রাকিব কমিশন আওয়ামী লীগকে জিতিয়ে দিয়েছে। তো দর্শক, এই জায়গায় বিএনপির যে সেট আপ দেখেন, যে লোক নির্লজ্জভাবে বিএনপির নিষেধে শাপলা দিবে না, এই জন্য বলছে যে ব্যাখ্যাই দিব না। তো এই যে ধরা পড়া, এই ধরা পড়ার কারণেই তো এরা থাকতে পারবে না যারা বিএনপির দালাল। তো বিএনপির দালালদেরকে রেখে নির্বাচন হবে? বিএনপির দালালের অধীনে নির্বাচনে যাবে জামাত, এনসিপি, এটা হয়? চরমোনাই না, যাবে না।
এরপরে দেখেন কতটা অপদার্থ। আমি জানি না যে বাংলাদেশের সিইসি যেগুলো হয় ওগুলো একটু মাথা মোটা অপদার্থ হয়, অথচ এক একজন সচিব ঠিক মতো দুই লাইন ইংরেজি পড়তে পারে না, সাবেক সচিব। আমি জানি না যে কি কিভাবে কোথায় এরা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। আগের এক সচিব ছিল বরিশালিয়া, ঠিক মতো ইংরেজি বলতে পারতো না এক লাইন। বিদেশি সাংবাদিকরা প্রশ্ন করলে আহ ট্রান্সলেটর লাগতো অনুবাদ করতে, বুঝতো না, উত্তর দেবে কি বুঝতোই না, লিসেনিং ক্যাপাসিটি নেই, স্কিল নেই। তো দর্শক, এই সিইসি নাসির এ বলছে যে পিআর পদ্ধতি সংবিধানে নাই, এখন আবার বলছে পিআর পদ্ধতি আরপিওতে নাই। সংবিধানে কি আছে না নাই? যে সংবিধানে নাই এ কারণে এটা চলবে না, এটা বলার দায়িত্ব কি ইসির? আরে সংবিধান অনুযায়ী কি এই যে নির্বাচন আয়োজন চলছে ফেব্রুয়ারিতে, এটা কোন সংবিধান অনুযায়ী? এটা সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী তো নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে, কিসের নির্বাচন আয়োজন করছেন আপনি? সংবিধান বুঝাতে আসছেন। তো এই যে স্টুপিড কথাবার্তা যে পিআর পদ্ধতি আরপিওতে নাই, সংবিধানে নাই, আরে আরপিওতে নাই, সংবিধানে নাই, এটা ঠিক করা দায়িত্ব কার? একটা বিপ্লব হয়েছে বা একটা অভ্যুত্থান হয়েছে, সংবিধান নিয়ে হাসিনা পালিয়েছে, এদেশের কিছুই সংবিধান অনুযায়ী চলে না। এই ইসি কোন সংবিধান অনুযায়ী কোন আইনে গঠিত হয়েছে এটাও তো পুরোপুরি আপনি প্রমাণ করতে পারবেন না। এই সরকারের বৈধতাই তো এই সংবিধানে নেই। আপনি যদি আপিল বিভাগের রেফারেন্স নিয়ে এই সরকারের বৈধতা দেন, সেটা আপনি নব্বই দিন পর্যন্ত দিতে পারেন, কারণ স্পষ্টভাবে সংবিধানে লেখা আছে কোনো কারণে সংসদ ভেঙে গেলে পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিন পর নির্বাচন দিয়েছে, এই সরকার তো অবৈধ according to according to this বালের সংবিধান। আর এই সংবিধানের রেফারেন্স দিয়ে বলছে পিআর সংবিধানে নাই। বিএনপির দালাল দালাল মার্কা কথা বলছে, অথচ এর বলা উচিত ছিল দুইটা বিষয়, যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করে, যে শাপলা প্রতীক ঠিক আছে এনসিপি চাইছে, আর দেখেন এখানে আরো ঘটনা আছে, নৌকা প্রতীক কিন্তু এখনো আছে ইসির তালিকায়। জামাতকে দাঁড়িপাল্লা দিতে হবে, কত ঘুরিয়ে ফিরিয়ে নানা সিস্টেমে দিয়েছে না, এখন শাপলা হচ্ছে বিএনপির আপত্তি। কারণ এটা তিনি যদি আসলে নিরপেক্ষ হতেন, তার মাধ্যমে যদি নির্বাচন সম্ভব হতো, তাহলে এই ইসি বলতেন যে এই কারণে যেহেতু আরো একটা দল চেয়েছিল, অথবা এটা দিলে বিতর্ক হতে পারে, আর এখন এটা নাই, জটিলতা তৈরি হবে, যার ফলে আমরা চেষ্টা করলেও দিতে পারছি না, আমরা সিম্প্যাথেটিক, কারো একটা পছন্দের প্রতীক দিতে পারলে ভালো হতো, এইভাবে একটা কথা বলতে পারে না, ঘাট তারা কথা বলছে, মানে দালাল দালাল রক্তে দালালি, বিএনপির দালালি রক্তে এই নাসিরের চোদ্দ গোষ্ঠী বিএনপি, আমি যা চিনি না জানি না, সবকিছু আমি চিনি।
খালেদা জিয়ার খুব ঘনিষ্ঠ ছিল, তারেক রহমানের সাথে কথা হয়, সালাউদ্দিন আহমেদের সাথে নিয়মিত কথা হয়। আপনারা যারা ভুলে গেছেন তাদেরকে একটু মনে করিয়ে দিই, এই সিইসি কতটা নির্লজ্জ দালাল বিএনপি। বিএনপি বলছে জাতীয় নির্বাচন ডিসেম্বরে চেয়েছিল, ইন্টারিম রিমেম্বার, নির্বাচন ডিসেম্বর। যদি তারেক রহমানের তার ব্যক্তিত্ব লজ্জা শরম নাই, ডিসেম্বর একদিন পরে হবে না এটা বলে এটার পরে উচ্চারণ করে না, what ever. তখন এই সিইসি বলছে যে, বা ইসি বলছে যে ঠিক আছে ডিসেম্বর নির্বাচনে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু সরকার বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে করা যেতে পারে, আর নির্বাচন কমিশন বিএনপি শুনে বলছে না স্থানীয় সরকার নির্বাচন আগে করা যাবে না, আমরা প্রস্তুত না। কত বড় নির্লজ্জ দালাল, চিনতে পারছেন এদেরকে? এই সিইসি এই ইসি দিয়ে আপনি কিভাবে নির্বাচন করবেন? জুলাই সনদ হবে, নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিশন গঠিত হয়েছে বদিউল আলম মজুমদারের নেতৃত্বে, তাদের সুপারিশমালা আসবে। নির্বাচন কমিশন গঠনের জন্য নতুন আইনের প্রস্তাব করা হয়েছে, সেগুলোর আলোকে নতুন নির্বাচন কমিশন ঢেলে সাজাতে হবে, পুনর্গঠন করতে হবে। মিনিমাম আমার ক্লিয়ার কথা, রাজনীতিবিদরা বিএনপি বাদে অন্য সব দল এইটাই করবে। এই সিইসি বিএনপির দালাল, এটা এস্টাবলিশড। এখন হ্যাঁ দালাল হলেও যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসিও তো বিএনপির খাস লোক, তারপরও তিনি তো একদম নির্লজ্জ আচরণ করেননি, খালেদা জিয়ার উপদেষ্টা হয়েও ওরকম নির্লজ্জ আচরণ করেননি। এখন এই নাসিরকে যদি রাখতে হয় জেলে সাজাতে হবে। এখন সংস্কার প্রক্রিয়ার মধ্যেও যদি নাসির সাহেব টিকে যায়, তাকে তাকে পরীক্ষা দিতে হবে, কয়েক ধাপে পরীক্ষা দিতে হবে, তারপরে জাতীয় নির্বাচন নাম উচ্চারণ করবে। কি পরীক্ষা? কয়েক ধাপে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে এই সিইসির অধীনে। এখন পর্যন্ত এই সিইসির অধীনে তো কোনো নির্বাচনই হয়নি। সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, এরকম নির্বাচন হতে হবে। এই নির্বাচন করে পরীক্ষা দিয়ে দেখাতে হবে যে না আমি এইটা পারি, এই যে দেখেন কত সুন্দর নির্বাচন করেছে। তারপরে বলবেন যে ঠিক আছে আমরা জাতীয় নির্বাচন করতে পারবো, আমাদের উপর আস্থা রাখেন, আমরা প্রস্তুতি নিচ্ছি। অথচ স্থানীয় সরকার নির্বাচন বা এগুলো নিয়ে কোনো কথাই বলে না। আর সুজনের জরিপে আবার উঠে এসেছে মতামত জরিপে যে আসলে মানুষ, অধিকাংশ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। অতএব এই নির্বাচন কমিশনের পদত্যাগ চাই অথবা সংস্কার চাই। আর যদি এদেরকে একটু সময় দিতে চান, স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করে তারা পরীক্ষা দিয়ে দেখাক যে তারা কোন মাত্রার বিএনপির দালাল অথবা দালাল না।